সামনে কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যেটা বিএনপি জামাত উদযাপন করবে, বিজয় উদযাপনের মতো ঘটনা, এবং আপনাদের আমাদের জন্য খুশির খবর। কেউ বুঝতে পারবেন, হঠাৎ করেই দেখবেন যে বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, খুব প্রভাবশালী আওয়ামী লীগার, সরকারের অতি ঘনিষ্ঠ লোক, তার জীবন তছনছ হয়ে গিয়েছে, তামা তামা হয়ে গিয়েছে। সেই ঘটনা ঘটার গ্রাউন্ড তৈরি হয়েছে। সাংবাদিকরাই সেই ঘটনা ঘটাবে, সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে অনেকের ক্যারিয়ারে ধস নামবে। এরকম দেখবেন যে অনেকে ঘুমিয়ে থাকবে, ঘুমাবে যে আমি তো ডিসি, আমি তো এডিসি, আমি ইউএনও, খুব ভালো অবস্থানে আছি, খুব পাওয়ারফুল, আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ, প্রধানমন্ত্রীর কাছ থেকে এই পুরস্কার পেয়েছি, সেই পুরস্কার পেয়েছি, প্রধানমন্ত্রীর সাথে ছবি টবি, পুরস্কার গ্রহণের ট্রেনিং শেষ করার পরে সনদ সনদ গ্রহণের ফেসবুকে আছে বহল তবিয়াতে, কিন্তু সকালে উঠবে দেখবেন যে আপনি জয় বাংলা হয়ে গিয়েছেন, আপনার বারোটা বেজেছে, আপনি বুঝতেও পারবেন না, বুঝে ওঠার আগেই আপনার ঘটনা ঘটে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখবেন তোলপাড়, আপনি ধরা পড়েছেন যে আপনি প্রশ্ন ফাঁস করে প্রশ্ন কিনে বিসিএস ক্যাডার হয়ে আপনি অ্যাডমিন ক্যাডার বা অমুক তমুক ফরেন পুলিশ হয়ে আপনি আজকে এডিসি অমুক তমুক নানান কিছু হয়েছেন। অতএব এরকম অনেক ঘটনা ঘটতে যাচ্ছে এবং এই ঘটনাগুলো বিএনপি জামাত সেলিব্রেট করবে, আমরা উদযাপন করব, আমরা এগুলো থেকে মজা নিব। সেই ঘটনাই ঘটতে যাচ্ছে দর্শক, এগুলো ঘটুক, আমরা সেটা মন থেকে প্রত্যাশা করি। ব্যারিস্টার সুমনের একটা বক্তব্য দিয়ে এই আলোচনাটা আমরা করতে চাই। প্রশ্ন ফাঁসের মাধ্যমে কারা প্রশাসনে ঢুকেছে বের করতে হবে ব্যারিস্টার সুমন। এখন ব্যারিস্টার সুমন যা করেন যা বলেন এটা পুরোপুরি আওয়ামী লীগের পরিকল্পনা। যখন এই প্রশ্ন ফাঁস নিয়ে একটু তোলপাড় করা বা সরকার নিজেদেরকে সাধু সাজানো অথবা প্রশ্ন ফাঁস হয়, অনেকগুলো উদ্দেশ্য যে নিজেদেরকে সাধু সাজাবে, দুর্নীতির বিরুদ্ধে সরকার সোচ্চার সেটা একটু প্রমাণ করবে, শিক্ষার্থীদের কাছে একটু ক্রেডিবল হওয়ারও চেষ্টা করবে, আবার মেধাবীদের একটা অংশকে হতাশ করার কৌশল এখানে আছে যে প্রশ্ন ফাঁস হয়, বিসিএস নিয়ে এত সিরিয়াস, কোটা নিয়ে সিরিয়াস, তার চাইতে আইএলটিএস দিয়ে বিদেশে চলে যায়, অনেক দুর্বিসন্ধি আছে। যে কারণেই হোক না কেন ব্যারিস্টার সুমন আমরা মনে করি তিনি একজন বাটপার। তিনি ভালো ভালো কথা বলেন কিন্তু অরিজিনালি তিনি আওয়ামী লীগ, তিনি যুবলীগ নেতা, যদিও পদ হারিয়েছেন। আর অনেক বিষয়ে তিনি নানান জনগুরুত্ব সম্পন্ন বা জনগণের সাথে সম্পৃক্ত বিষয়ে কথা বলেন। দেখেন এই প্রশ্ন ফাঁস নিয়ে কথা বলেছেন, হাইকোর্টে গিয়েছেন, বেনজিরের ঘটনা নিয়ে গিয়েছেন, কিন্তু আরও এরকম কত ঘটনা সব কিছু নিয়ে গিয়েছেন না। এই যে শিক্ষার্থীদের যে একেবারে নিরানব্বই পার্সেন্ট শিক্ষার্থী বা প্রায় সমস্ত শিক্ষার্থী, লাখে দশজনও পাওয়া যাবে না এই কোটার পক্ষে। মানে শিক্ষার্থীদের গণদাবি, এই প্রতাপশালী সরকার যেখানে ভয়ে পিছু হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনের ভয়ে, কই শিক্ষার্থীদের সাথে সুর মিলে ব্যারিস্টার সুমন কিছু বলেছে? বলেনি। এর মানে কিসের তারুণ্যের আইকন আর কিসের ইনফ্লুয়েন্সার? এটা এরা হচ্ছে সরকারের দালাল। তাই ব্যারিস্টার সুমনকে হাইকোর্টে পাঠিয়েছে এই বিষয় নিয়ে কথা নাড়াচাড়া দেবে, এটা সরকারের পরিকল্পনার অংশ। কিন্তু যে কারণে হোক না কেন ব্যারিস্টার সুমন বলেছে এ কারণে অ্যাটলিস্ট গণমাধ্যমে একটু নড়াচড়া হবে, সরকারও কিছুটা নড়েচড়ে বসবে, সরকার পরিকল্পনা করে নড়েচড়ে বসার জন্য এটা সামনে এনেছে।
এবং অনেক সরকার দেখাবে যে প্রশ্ন ফাঁস করেও তো কেউ পার পায় না, কয়েক বছর পর হলেও ধরা পড়ে, আমরা তো ব্যবস্থা নিয়েছি, অতএব আমরা পিওর। এটা এই জন্য অনেকে বলির পাঠা হবে, প্রশ্ন কিনে যারা বিসিএস ক্যাডার হয়েছেন অনেকে ধরা পড়বেন, এরকম ঘটনা ঘটতে যাচ্ছে বলে আমরা মনে করি। দর্শক, বিসিএস এর প্রশ্ন ফাঁসের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে আদালতের দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়েছে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। প্রশ্ন ফাঁসের মাধ্যমে কারা প্রশাসনে ঢুকেছে বের করতে হবে বলে মন্তব্য করেন তিনি। এটা বের হবেই, এটা সাংবাদিকরা খুঁজে বের করবে। প্রশ্ন ফাঁস এটাও তো সাংবাদিকরা খুঁজে বের করেছে, তা কারা প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হয়েছে, এই তাহসানের ঘটনাটা বের হয়েছে না, এরকম অটো বের হবে, আর বের হলেই দেখবেন যে সেটা ট্রেন্ডিংয়ে। তবে আবারও বলি, এগুলো নিয়ে আমরা অতি ফোকাস দিতে গিয়ে কোটা বিরোধী আন্দোলন থেকে যেন আমরা পিছু না হটি। কোটা বিরোধী আন্দোলন এটা আমাদের সবার উপরে রাখতে হবে, সরকারের কোনো দুর্বিসন্ধি সফল হতে দেয়া যাবে না। তো দর্শক, পিএসসি ব্যবস্থা নিতে বাধ্য হবে, একজনও পার পাবে না বা অনেকেই ধরা পড়বে, দুইটার একটা। ব্যারিস্টার সুমন বলেছেন, কারা কার আমলে প্রশ্ন কার কার আমলে প্রশ্ন ফাঁস হয়েছে সেটা বের করতে হবে। কার কার আমলে, মানে এই যে বলেছি না যে এটা সরকার ব্যারিস্টার সুমনকে পাঠিয়েছে, তিনি সরকারের খাস দালাল, একটু নিরপেক্ষ ভাব নিয়ে সরকারের পারপাস সার্ভ করছেন। মানে এখন কি দেখাবে জানেন, যে এই যে প্রশ্ন ফাঁসের যত ঘটনা এগুলো সব বিএনপি জামাতের আমলে। এই জিনিসটা সরকার পরিকল্পিতভাবে প্রমাণ করাবে এবং বিএনপি জামাতের আমলে নিয়োগ পাওয়া অনেক বিসিএস ক্যাডারের জয় বাংলা হবে শীঘ্রই, বুঝতে পারছেন? তা আমরা খুশি, বিএনপি জামাত আমলের হোক আর যে আমলের হোক, দুর্নীতিবাজ, প্রশ্ন ফাঁসকারী, প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হওয়ারা ধরা পড়ুক। এখন এই তাহসানের ঘটনা বা এরকম আরও অনেক দেখবেন যে এই যে কথাটা সুমনের সরকারের শিখিয়ে দেয়া যে কার কার আমলে প্রশ্ন ফাঁস হয়েছে, এর মানে বিএনপির আমলে প্রশ্ন ফাঁসের অনেক ঘটনা এবং প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হওয়া অনেককে সরকার ধরবে, বুঝতে পেরেছেন? ক্লিয়ার? অতএব ব্যারিস্টার সুমনকে কেউ ফেরেশতা মনে করবেন না, একেবারে পিওর আওয়ামী লীগের দালাল, সরকারের দালাল। সরকারের শিখিয়ে দেওয়া বক্তব্যের বাইরে একটা কথাও তিনি বলতে পারেন না। তাহলে কি ব্যারিস্টার সুমনের চাকরি থাকে সরকারের বিরুদ্ধে বললে? যত ভালো কথা বলে এগুলো সব সরকারের শিখিয়ে দেওয়া লোক দেখানো সব। এই ঘটনার জড়িতদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হাইকোর্টে শরণাপন্ন হব। প্রশ্ন ফাঁসের মাধ্যমে কারা কারা প্রশাসনে ঢুকেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। চিহ্নিত হবে, যারা চিহ্নিত হবে তারা বিএনপি জামাত আমলের, তাদের কাউকে সাবেক শিবির বলে প্রচারণা চালানো হবে, সাবেক ছাত্রদল বলে প্রচারণা চালানো হবে, খালেদা জিয়ার রেকমেন্ডেশনে চাকরি হয়েছে এরকম, বা খালেদা জিয়ার ঘনিষ্ঠ লোক ছিল তারা প্রশ্ন পাশ করেছিল। এই যে আবেদ, গাড়ি চালক, তাকেও তো বিএনপি জামাত আমলের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা বলে বিএনপি জামাতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে, অথচ তার ছেলে ছাত্রলীগ নেতা। কোটা আন্দোলন প্রসঙ্গে তুলে ধরে এই সংসদ সদস্য বলেন, ছাত্ররা সারা দেশে কোটার জন্য আন্দোলন করছে, কিন্তু এরা কি জানে সবচেয়ে বড় কোটা চোর কোটা, চোর কোটা, দুর্নীতিবাজ কোটা। চোর কোটা, দুর্নীতিবাজ কোটা সেটা আলাদা, কিন্তু মুক্তিযোদ্ধা কোটা, এটার বিরুদ্ধে এখন সংগ্রাম। এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা সুমন সাহেব করবেন না, ভালো হবে না। সুমন সাহেবের এখানে চালাকি ধরতে পেরেছেন? চোর কোটার কথা বলে মুক্তিযোদ্ধা কোটাকে হালকা করার চেষ্টা করছেন। মুক্তিযোদ্ধা কোটা এটা বড় একটা বৈষম্য। ব্যারিস্টার সুমন আরও বলেন, একজন এমপি হিসাবে, একজন ব্যারিস্টার হিসেবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব। আপনাদের এই যে জাতির সামনে নিয়ে আসার দায়িত্ব, এটা এটা কোনো দায়িত্ব না, এটা হচ্ছে আপনার বাটপারি। যেমন কোটা নিয়ে তো আপনি কোনো গ্রহণযোগ্য বা যৌক্তিক কোনো কথা শিক্ষার্থীদের পক্ষে বলেননি, বরং আপনি এড়িয়ে গিয়েছেন। আপনি শিক্ষার্থীদের আন্দোলনকে ধামাচাপা দেওয়ার শব্দ প্রয়োগ করেছেন। আর এই যতটুকু দায়িত্ব এখন দেখাচ্ছেন, এটা সরকারই আপনাকে পাঠিয়েছে, এটা জানি। কারণ এর চাইতে স্পর্শকতার বিষয়ে আপনাকে কথা বলতে দেখি না। কারণ এখানে সরকার এখন ফায়দা নিবে, বিএনপি জামাতের উপর দোষ চাপিয়ে সরকার সাধু সাজবে, এই জন্য আপনি এখানে সোচ্চার হয়েছেন, এগুলো আমরা বুঝি। আপনাদের মানে সাংবাদিক মাধ্যমে এটা ছড়িয়ে দিতে চাই। আমি দেখতে চাই কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, না হলে মাননীয় প্রধানমন্ত্রী ও চিফ জাস্টিসের কাছে যাব, কারণ এভাবে একটা দেশ চালাতে পারে না। প্রধানমন্ত্রী চিফ জাস্টিসের কাছে যাবেন, প্রধানমন্ত্রী নিজেই তো এই দুর্নীতির মূল পৃষ্ঠপোষক। প্রধানমন্ত্রীর কাছের লোকজন, all the prime minister man, আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন, আপনি কিসের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন বোঝা হয়ে গিয়েছে।